তোমরা পাখির নাম জানো? কি কি পাখির নাম জানো? কি কি? বুলবুল, হ্যাঁ। আমরা, আচ্ছা, এই যে তোমরা বুলবুল পাখির নাম বললে, এই বুলবুল পাখি নিয়ে তোমাদের একটি মজার গান শোনাবো আজকে। শুনবে কি? শুধু শুনবে না, তোমরাও আমার সাথে বলবে। আচ্ছা, তো সবাই মিলে আমরা আজকে বুলবুল পাখি নিয়ে একটি সুন্দর গান শুনবো এবং গাইবো, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ। তো শুরু করি আমরা। প্রথমে আমি বলি, তারপরে তোমরা আমার সাথে বলবা, ঠিক আছে? বুলবুল পাখি ময়না টিয়ে, হলো না, আমি আগে বলবো, তারপর তোমরা বলবে। আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, বলো। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। ময়নাও কিন্তু একটি পাখির নাম আছে, আছে না? টিয়াও কিন্তু পাখির নাম, টিয়া পাখি দেখো নাই? তো সব, হ্যাঁ, তো বুলবুল, ময়না, টিয়ে এরকম পাখিদের নিয়ে আজকে একটি সুন্দর আয়োজন, সুন্দর গান, ঠিক আছে? আবার বলি আমরা, রেডি? বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। দুইবার বলবো। বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে। দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, সন্দেশ দেব। আমি কি ভুল বললাম? দুধ ভাত দেব হবে, তাই না? হ্যাঁ, এই তো তোমরা শুনেছ, মনে রেখেছো। বলো, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। আজকে আমরা এই পর্যন্ত শিখবো এবং বারবার শিখবো এতটুকুই, ঠিক আছে? আবার, বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে।
আরেকবার, বুলবুল পাখি ময়না টিয়ে। আয়না জানা গান শুনিয়ে। আমরা একটু তালি দিয়ে মজা করে গাই গানটি, হ্যাঁ। তারপরে বলো, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। আবার, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। তো কেমন লাগলো গানটি? এখানে কি কি পাখির নাম আছে বলো তো? বুলবুল, ময়না, টিয়ে, হ্যাঁ হ্যাঁ, এগুলো পাখির নাম আছে। তো আমরা কালকে আবার এইটা প্র্যাকটিস করব। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।